ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বাম শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বয়স হয়েছিল আশি বছর। বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে আটটা কুড়ি নাগাদ তিনি প্রয়াত হন। বুদ্ধবাবুর দেহ সংরক্ষণ করা হবে আজকে। বামফ্রন্টের বহু নেতাকর্মী সমর্থকেরা সারা দেশের বিভিন্ন জায়গা থেকে আসবেন শেষবারের মতো বুদ্ধবাবুকে দেখতে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ আনা হবে পিস ওয়ার্ল্ডে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের টিম মোতায়েন পিস ওয়ার্ল্ডে। আজ দেহ যেখানে রাখা হবে সেখানে সব রকম ভাবে প্রস্তুতি চলছে। চিকিৎসা শাস্ত্রের গবেষণার জন্য দেহদান আগেই করেছিলেন তিনি। ইতিমধ্যেই চিকিৎসকরা এসেছেন, চক্ষুদানের প্রক্রিয়া শেষ। কাল শুক্রবার এনআরএসে দেহদান করা হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। Bureau report, news prime times.
আজ সকাল আটটা কুড়ি নাগাদ পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা শ্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেছেন। এই দুঃখের সংবাদে আমরা অত্যন্ত মর্মাহত। তার শোকসন্তপ্ত পরিবারকে আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে আমি সমবেদনা জানাই। মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় রাজনীতিবিদ ছিলেন। মতাদর্শগতভাবে ভিন্ন মেরুর লোক হলেও ব্যক্তিগতভাবে ওনাকে আমি অত্যন্ত সম্মান করতাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তার আত্মার সদ্গতি হোক এবং তার পরিবারকে এই দুঃখের সময়ে, এই কষ্টের সময়ে ঈশ্বর যেন শক্তি প্রদান করে এবং পরিবার পরিবারের প্রতি আমি আবার আমার সমবেদনা জানাই।
দেখুন, অনেক মানুষের সঙ্গে আজকে আমিও শোকস্তব্ধ। বুদ্ধদেব ভট্টাচার্যের এই প্রয়াণ নিঃসন্দেহে আমাদের কাছে একটা বড় দুঃসংবাদ। রাজনৈতিক মতপার্থক্য ছিল, রাজনৈতিক মতপার্থক্য থাকা সত্ত্বেও একথা অস্বীকার করবার কোনো অবস্থা নেই যে বুদ্ধদেব ভট্টাচার্য তার নিজের দলের সীমার মধ্যে থেকে একটা অসীমের সন্ধান করার চেষ্টা করেছেন। তার সময় পশ্চিমবঙ্গের মাটিতে একটা শিল্প সম্ভাবনা তৈরি হয়েছে। তার রাজনৈতিক স্বচ্ছতা, তার অর্থনৈতিক সততা, তার অনাড়ম্বর জীবনযাপন যে কোনো রাজনৈতিক কর্মীর কাছে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
তার শোকসন্তপ্ত পরিবার প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, তার আত্মার সদ্গতি কামনা করছি।
কি বলবো, দেখুন এটা তো বলার মতো পরিস্থিতি নয়, তবে আপনাদের কাছে, আপনারা এসছেন, আপনাদেরও কাজের দিন। আমার কাছে এটা একটা পার্সোনাল লস এবং পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে স্বচ্ছতা, সততার রাজনীতির দৃষ্টান্ত বুদ্ধবাবু, এবং আমি বুদ্ধ মামা বলতাম, বুদ্ধ মামা এবং তার সতীর্থরা তৈরি করে গেছেন। একটা একজন একজন করে চলে যাওয়া মানে সেই ইতিহাসটাও যেন কোথাও একটা মুছে দেওয়ার চেষ্টা হবে, সেটা যেন না হয়। সেই সততা রাজনীতি, স্বচ্ছতা রাজনীতি, রাজনীতি মানেই চুরি নয়, রাজনীতি মানেই অস্বচ্ছতা নয়। এই জেনারেশন এটা প্রমাণ করে দিয়ে গেছেন, বুদ্ধবাবু নিজে এটা প্রমাণ করে দিয়ে গেছেন। সেই কথাটা যদি আমরা মনে রাখি, সেই দৃষ্টান্ত যদি আমরা অনুসরণ করি, আমার মনে হয় সেটাই আমাদের সবার জন্য সঠিক শ্রদ্ধার্ঘ হবে। আর আমার কাছে এটা একটা পার্সোনাল লস। আমার গোটা ছোটবেলাটা খুব নানান রকম স্মৃতির মধ্যে দিয়ে বড় হয়েছে, সো আমি আর কিছু বলার মতো অবস্থায় নেই।
আজকে ওনার এইভাবে চলে গেছেন, আমরা সত্যি খুব দুঃখিত। ওরা পার্টি থেকে পার্টিতে কথা বলে জানাবে। রবীন্দ্র বললো আমি পার্টিতে কথা বলে, এখন তো যাচ্ছে পিস ওয়ার্ল্ডে, পিস ওয়ার্ল্ডে রাখার পরে কি সিদ্ধান্ত হবে ওরা পার্টি অফিসে সবাই আসবে, ওদের নেতৃত্ব আলোচনা করে তারপর জানাবে।
হ্যাঁ, দেখুন, দীর্ঘদিন ধরে বাম জমানায় বাম শাসনের বিরোধিতা করে আমরা রাজনীতি করেছি। আমি কংগ্রেসের এমএলএ পদে দাঁড়িয়েছিলাম, হারিয়ে হেরেছি, কখনো জিতেছি, লোকসভায় জিতেছি। তো স্বাভাবিকভাবেই প্রতি মুহূর্তে বাম ঘরানার রাজনীতির বিরোধিতা করেই আমাকে এগোতে হয়েছে। বিরোধিতা করা মানে সেখানে সংঘাত, সেখানে প্রতিবাদ, সেখানটায় সমালোচনা করেছি। সব শেষে, দিনের শেষে কিন্তু একটা কথা আমাকে স্বীকার করতে হবে, যেটা নাহলে না স্বীকার করলে অন্যায় হবে। সেটা হচ্ছে এই একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেননি, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি, এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি। তার ভাবনার সঙ্গে আমাদের মিল থাকতে পারে, না থাকতে পারে। একটা সময় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি, পরে আবার মনে করেছি যে সিঙ্গুরে বিরোধিতা তারা না করলে মনে হয় ভালো হতো। এবং ভবিষ্যতের রাজনৈতিক ব্যক্তিরাও বুদ্ধ অন্তত এই চরিত্রটা তারা যদি গ্রহণ করতে পারে, রপ্ত করতে পারে, বাংলা বাঁচবে বলে আমি মনে করি। রাজনীতির বিরুদ্ধে থাকবে, প্রতিবাদ থাকবে, সব কিছু মানব, তাহলে বিরোধিতা কিসের জন্য? কিন্তু কথা হচ্ছে যে সব কিছু শেষে লক্ষ্য করে দেখুন, একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী সামান্য একটা ফ্ল্যাটে সাধারণ জীবনযাত্রা নির্বাহ করে কিভাবে আজ আমাদের ছেড়ে চলে গেলেন। এই উদাহরণগুলো কিন্তু বাংলাকে গর্বিত করে। বাংলার রাজনৈতিক যে প্রেক্ষাপট, সে রাজনৈতিক প্রেক্ষাপটে একটা উজ্জ্বল জ্যোতিষ্কের মতন এগুলো কিন্তু বিরাজ করে।
বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াত, সিপিএম নেতা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের। গভীর শোক প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি তাকে, তার স্মৃতি অটুট থাকবে। তার কিছু নীতি, তার কিছু পদক্ষেপকে কখনো সাংবাদিক হিসাবে, কখনো রাজনীতির মঞ্চ থেকে কড়া সমালোচনা করেছি। বুদ্ধবাবু সঠিক ভাবনা, কিন্তু ভুল প্রয়োগ কৌশল, এর জন্যই ট্র্যাজিক নায়ক হিসেবে বাংলার ইতিহাসের পাতায় চিরদিন তার উল্লেখ থাকবে। পাশাপাশি বলবো, সাংবাদিক হিসেবে তার যা স্নেহ প্রশ্রয় পেয়েছি, আমি কৃতজ্ঞ।
উনিশশো তিরানব্বই সালের পর চুরানব্বই সালে, তখন আমি কাউন্সিলর ছিলাম। উনি তখন মুখ্যমন্ত্রী হননি, উনি পৌরমন্ত্রী। তো একবার পুজোর সময় আমাদের বহরমপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন তখন শঙ্কর দাস পাল, মানে মাইনে আর বোনাস দেওয়ার জন্য টাকা নেই। তখন শঙ্কর দাস বললেন যে কি করা যায় ধরনের, ঠিক আছে দেখি। সুব্রত মুখার্জিকে, সুব্রত দাকে বলি, সুব্রত দাস সেই সময় ফোন করেন এবং বলেন যে ঠিক আছে পাঠিয়ে দাও। আমি রাইটার্স বিল্ডিংয়ে যাই, যে বললাম আপনার কোথা থেকে টাকা নেবেন? আমি বললাম, অক্ট্রয় থেকে, চুঙ্গি কর থেকে টাকা নেবো, চার কিস্তিতে শোধ করে দেবো। তা উনি রাজি হয়ে গেলেন। অফিসারদের ডাকলেন, ডেকে ইনস্ট্রাকশন দিলেন যে আমাদের জিওটা গভর্নমেন্ট অর্ডার যেটা দশ লাখ টাকা অ্যাজ এ লোন উনি ছেড়ে দিলেন। তার আগে থেকেও রাইটার্স বিল্ডিংয়ে যেতাম, তার কারণ হচ্ছে যে ওই বিভিন্ন দপ্তরের টাকা বকেয়া থাকতো আদায় করতে মন্ত্রীদের সঙ্গে। তো সেইবারই আমি ওনার সঙ্গে সামনাসামনি সাক্ষাৎকার, উনি হেসে বললেন যে টাকা তো নিচ্ছেন, দেবেন কোত্থেকে? আমি বললাম যে অক্ট্রয় থেকে, চুঙ্গি কর থেকে আমরা লোন নেব, আপনাকে আড়াই কিস্তিতে, চার কিস্তিতে আড়াই লাখ টাকা করে দিয়ে দেবো।
উনি হাসলেন, হেসে বললেন ঠিক আছে বসুন। অফিসারদের ডেকে টাকাটা ছেড়ে দিলেন, এনে আমরা মাইনে আর বোনাস দিয়েছিলাম, তখন শঙ্কর দাস পাল চেয়ারম্যান। তারপরে তো বিধানসভায় দু হাজার ছয় থেকে দু হাজার এগারো অবধি বিভিন্ন সময় আমনে সামনে সামনাসামনি তার সঙ্গে কথাবার্তা হয়েছে। বিধানসভার যে পদ্ধতি তা মেনে, বিধানসভার যে কর্মসূচি তা মেনে আমরা তখন সরকার, তখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী, তখন আমরা আমাদের বিধানসভা পরিচালনা করতাম। এবং উনি হেসে হেসে জবাব দিতেন, বলতেন না না এটা ঠিক বলছেন না, আমরা কাগজপত্র দেখিয়ে বলতাম। তারপরে উনি পরবর্তীকালে এসে বাজেটের উপরে লাস্ট বক্তা বক্তৃতা করতেন এবং প্রায় প্রতিটি কথার জবাব দেওয়ার চেষ্টা করতেন। এই ছিল ব্যাপার। আর একজন সৎ, নির্ভীক, সংস্কৃতি সম্পন্ন মানুষ, তার প্রয়াণ হলো, খুব খারাপ লাগছে। তার পরিবারের প্রতি এবং তার আত্মার প্রতি সান্ত্বনা জানিয়ে এবং তার আত্মার শান্তি কামনা করে বলছি যে যেখানেই থাকুন ভালো থাকুন। তো বুদ্ধ ভট্টাচার্য একজন সৎ এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্ব রাজনীতির জগতে, একটা সৎ রাজনীতির নক্ষত্র পতন হলো।